ভুল হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, খুব সহজে এটা আমি করে দেব। এরপরে এটা দেখে আপনারা দ্বিতীয় নাম্বারটা উত্তর করে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, বলা হচ্ছে যে চার দুই আট এর গুণফল কত এবং দশমিক আছে। প্রিয় শিক্ষার্থী দেখেন, যদি এই সংখ্যাগুলোতে কোনো দশমিক না থাকতো তাহলে আমরা কি কি গুণন করতাম বলেন তো? চার গুণন করতাম, দুই গুণন করতাম, আর হচ্ছে আট গুণন করতাম। তাহলে কত হতো প্রিয় শিক্ষার্থী? চার দুগুণ আট আর আটে আটে চৌষট্টি। তাহলে আমরা এখানে চৌষট্টি লিখলাম। এখন মোট কত ঘর বামে দশমিক আছে দেখেন তো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর বামে। তাহলে এখান থেকে আমরা পাঁচ ঘর বামে দশমিক বসাবো, এক দুই তিন চার এই পাঁচ। প্রিয় শিক্ষার্থী তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ ঘর বামে আমরা দশমিক বসায় দিলাম, তাহলে উত্তর হচ্ছে পয়েন্ট শূন্য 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 সিক্স ফোর। প্রিয় শিক্ষার্থী তাহলে পয়েন্ট শূন্য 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 সিক্স ফোর এই যে ঘ নাম্বারে আছে। প্রিয় শিক্ষার্থী এই প্রসেসে আপনারা